মুঠোফোনের বন্দী শৈশব, এই ভাবনা থেকে সকলকে মুক্ত করতে ও সকলকে মুঠোফোনের বন্দী দশা থেকে বেরিয়ে আসার বার্তা দিয়ে এবার সরস্বতী পুজোয় ভাবনা নবদ্বীপ বকুলতলা ফিডার ইনস্টিটিউশনের মুঠোফোনের বন্দী শৈশব। সকাল থেকেই চলছে প্রস্তুতি। মুঠোফোনের বন্দী শৈশব, এই ভাবনা থেকে সকলকে মুক্ত করতে ও সকলকে মুঠোফোনের বন্দী দশা থেকে বেরিয়ে আসার বার্তা দিয়ে এবার সরস্বতী পুজোয় ভাবনা নবদ্বীপ বকুলতলা ফিডার ইনস্টিটিউশনের মুঠোফোনের বন্দী শৈশব। সকাল থেকেই চলছে প্রস্তুতি।
জলের গল্পের বইয়ে দস্যি ছেলেটার চোখে আর ঘোর নেই, কথার জগৎ নেই, আছে মুঠোফোনের জটিল জগৎ। তাই আসুন, আজ সকলে অঙ্গীকারবদ্ধ হই।